নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে বানিয়েছি রাতের একটা রেসিপি ডিনারের জন্যে। আমাদের প্রায়শই মনে হয় রাতে কি বানাবো, রাতের রেসিপি নিয়ে আমাদের চিন্তা শেষ থাকে না। তাই এমন একটা রেসিপি বানিয়েছি যেটা সবার বাড়িতে সবসময় পাওয়া যায়, এমন একটা জিনিস যেটা খেলে আপনারও ভীষণ ভালো লাগবে, প্রত্যেকেরই আশা করি ভালো লাগবে। চিলি সয়াবিন খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে 100 গ্রাম মতো সয়াবিন নিয়ে নিয়েছি। এটা আমি জলে একটু ভাপিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে কিছুটা জল দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে অল্প একটুখানি লবণ দিয়ে দেব। তারপর এটা ঢাকা দিয়ে আমি মিনিট 5 রান্না হতে দেব লো ফ্লেমে। তারপর এটা গ্যাসটা অফ করে দিয়ে এটা জল ঝরিয়ে নেব। জল ঝরে একবারে ঠান্ডা হয়ে গেলে এটা হাতে করে করে চিপে যতটা সম্ভব সয়াবিনের জলটা বার করে নিতে হবে। করে নিয়ে এটা আমি রেখেছি। একদম জল ঝরানো হয়ে গেছে। এবারে আমি এটার মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমে আমি এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর অল্প একটুখানি গোলমরিচ দিয়ে দিচ্ছি, অল্প কিছুটা লবণ দিয়ে দিলাম আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দেব আর 1 চামচ আমি ময়দা দিয়ে দেব আর অল্প একটুখানি জিরে গুঁড়ো দিলাম আর কিছুটা গরম মশলা গুঁড়ো দিলাম। এবারে পুরোটাকে ভালোভাবে মাখাবো আর অল্প একটুখানি সাদা তেলও দিয়ে দিলাম। তেলটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি অল্প একটুখানি সাদা তেল দিলাম। এবারে পুরোটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে, দেখুন সবটাই ভালোভাবে মাখিয়ে ফেলেছি। এবারে আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দেব। তাতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা এটা সাদা তেলেও রান্না করতে পারেন। এবারে অল্প অল্প করে সয়াবিনগুলো এর মধ্যে দেব। তেলটা কিন্তু বেশ ভালো গরম হয়ে যাবে, সেই অবস্থাতে দিতে হবে।
এবারে বেশ নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। খুব বেশি এটাকে নাড়াচাড়া করতে হবে না, একবার একটুখানি নাড়াচাড়া করলেই হবে। তাহলে যে মশলাগুলো গায়ে লেগে আছে সেগুলো ছেড়ে যাবে। এই জন্যে হালকা একটুখানি নাড়াচাড়া করে রেখে দেব। পুরোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে, বেশ মচমচে করে ভাজা হয়, ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা আমি তেল থেকে তুলে নেব। এইগুলো একদম স্ন্যাক্স হিসাবেও খেতে কিন্তু খুব ভালো লাগে। এভাবে আপনি একটু চা কফির সাথে একটু সয়াবিনের এইরকম স্ন্যাক্স তৈরি করেও খেতে পারেন, এটা কিন্তু সেটাতেও ভীষণ ভালো লাগে। এভাবে সব সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে আরও বাদ বাকি যে সয়াবিনগুলো আছে সেগুলোও আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এটাও হালকা করে একটু নাড়াচাড়া করে নেব, করে একদম মচমচে করে এগুলো ভেজে নেব। পুরোটা তুলে নেওয়ার পরে তেলটা অনেকটা বেশি থেকে যাবে, তাই এই তেলটা আমি একটুখানি কমিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি 1 চামচ মতো আদা কুচি দিয়ে দিলাম, খুব মিহি করে কুচিয়ে রেখেছি। এটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে 1 চামচ মতো রসুন কুচি দিয়ে দিলাম। এটাকেও একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, যারা একটু বেশি আরও বেশি ঝাল পছন্দ করেন তারা একটু লঙ্কাটা বেশি পরিমাণে দেবেন। এবারে আমি দুটো পেঁয়াজ চার ভাগ করে কেটে নিয়ে সেগুলোর খোলাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ওগুলোও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে কিছুটা ক্যাপসিকাম চৌকো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ এটাতে খুব বেশি দেবো না, কারণ একবার সয়াবিনে সিদ্ধ হয়েছে তখন লবণ দিয়েছিলাম। এবার আমি 1 চামচ চিলি সস দিয়ে দিলাম আর 1.5 চামচ মতো ডার্ক সয়া সস দিয়ে দিলাম আর 2 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এবারে পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মেন রান্নাটা খুবই অল্প সময়ে হয়ে যায়। আপনারা তো জানেন চিলি যে কোনো জিনিসই খুব তাড়াতাড়ি রান্না হয় আর পুরোটাই হাই ফ্লেমেই রান্না হয়, ফ্লেম খুব একটা কমায় না। এবার এর মধ্যে একটু পেঁয়াজ পাতা খুব ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা অপশানাল, এটা যদি না থাকে নাও দিতে পারেন, তাতে কিন্তু টেস্টের খুব বেশি হেরফের হয় না, তো দিলে ভালো লাগে। এবারে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। জলটা যেই ফুটে আসবে তখন আমি যে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবারে একটুখানি পুরোটাকে মিশিয়ে নেব ভালোভাবে নাড়াচাড়া করে। এবারে অল্প একটুখানি, মানে এই ধরুন 1 চামচ মতো কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে মিশিয়ে নিলাম। একটু ফুটে যাবে, কারণ না ফুটলে এর কাঁচা গন্ধটা কর্নফ্লাওয়ারের থেকে যাবে। এবারে সব শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চিলি সয়াবিন আমাদের রেডি হয়ে গেছে।
এবার এটা আমি গরম গরম সার্ভ করব। এটা রাতে যে কোনো রেসিপি, ধরুন রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। যারা নিরামিষ খান, মানে মাছ মাংস যারা খান না আর কি, তাদের জন্যে এটা কিন্তু একটা দারুণ রেসিপি, খুবই ভালো লাগবে। চিলি পনিরও যেমন ভালো লাগে, আর সয়াবিন তো বাড়িতে সব সময় থাকে। এই রেসিপিটা যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। ধন্যবাদ।